হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Tanisha's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিও, নতুন দিনে। তো আজকে হচ্ছে বুধবার, এখন বিকেল কটা বাজে, আমি তো আধ ঘন্টা ফার্স্ট, মানে 4টে বাজে, 4টে, হ্যাঁ 4টা 10 মতো বাজে। এখন তো ভিডিওটা স্টার্ট করছি, এখন বিকেল 4টা 10 বাজে, এখন তো ভিডিও স্টার্ট করছি। সকাল সারাদিনের কাজ করার জন্য ভিডিওটা স্টার্ট হয়নি, তো ক্যামেরাটা অন করলাম, ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো একটুখানি ঘুমিয়ে পড়লাম। সকালবেলা সারাদিন অনেকগুলো কাজকর্ম ছিল বলে ঘুম থেকে উঠে বিছানা সব হালকা দেখা গুছিয়ে রেখে দিয়েছি, আর দেখাতে পারছি না। দেখো বিছানা গুছিয়ে রেখে দিয়েছি, বিছানা গুছিয়ে রেখে দিয়ে এবারে ছেলের আজকে সকাল থেকে একটা আবদার করছে যে একটা রান্না, মানে একটা নতুন ওর জন্য কিছু রান্না বানাতে হবে। তো চলো তোমার সঙ্গে শেয়ার করবো আমি কী বানাচ্ছি। আর যদি আমার ফোনে চার্জ নেই, আর কিছুক্ষণ পর কথা বলতে আসছি। সারাক্ষণ সারাদিন ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রাত্রির জন্য কি রান্না করছি সেটা দেখে নিও। রাত্রে রান্নাই করছি, যেহেতু বিকাল থেকে স্টার্ট করছি সেটা শেয়ার করছি সেটা। চলো কিছুক্ষণ ফিরে আসছি। এখন বিকাল চা বানাতে চলে এলাম। এখন বানাচ্ছি সন্ধ্যেবেলা, প্রায় বিকাল বিকাল হয়ে এসেছে চা। চাটা বানিয়ে নিয়ে আর কাবুচোটা সেদ্ধ হয়ে গেছে। চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে কথা বলতে আসবো।
এই দেখো চা হয়ে গেছে বিকালের, এখন খেয়ে নিয়ে কথা বলতে আসছি। দেখো বিকালে চা রেডি হয়ে গেছে, সকালবেলা এখন খাবো। আমার ছেলে তো খায় না, সেটা এখন খেলতে গেছে, একটু পরে চলে আসবে। চলো কিছুক্ষণ পর কথা বলতে আসি, চাটা খেয়ে নিই তারপর আসছি।
নিয়েছি ময়দা, ময়দাতে একটু নুন দিয়ে দিয়েছি আগে, সেটা দেখানো হয়নি। নুন দিয়েছি, এখন দেবো একটু সাদা তেল। একটু ময়ানটা পরিমাণ মতোই দিতে হবে, তেলটাতে একটু খাস্তা টাইপের হয়। এটা দিলাম তেল, সাদা তেল দিলাম। তাতে এবার আমি দেবো একটু অল্প করে পরিমাণ চিনি। ডাস্ট মানে গুঁড়ো রাখলে ভালো হতো, কিন্তু গুঁড়ো তো করা হয়নি সময় অভাবের জন্য, যার জন্য আমি এমনি দিচ্ছি এরকম চিনিটা। এবার দেবো এটাতে দই, দেখাচ্ছি। করে এবার মাখবো, তারপর কথা বলতে আসছি কিছুক্ষণ পর। দাঁড়াও,
মেখে রেখে দিয়েছি সমস্ত সব জিনিস দিয়ে। এবারে এখন এটাতে বানাবো ছোলে। বুঝতেই পারছো আশা করি তোমরা কী বানাতে চলেছে। এটাকে ভালো করে ধুয়ে, এটা সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছোলাটা, তো এখন আমি এটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিটি মেরে নেবো। দিয়েছি, এখন এটা 3-4 ঘন্টার জন্য থাকবে, তারপর বানাবো।
তো দেখো আমি তো কী বল নামটা, ওই ছোলা তো ভিজিয়ে দিয়েছি, ছোলা মানে কাঁচা ছোলা মানে ভিজিয়ে সিটি মারা হয়ে গেছে, প্রেশারে সেদ্ধও হয়ে গেছে। এখন আর ছোলাটা বানাবো বলে, তার জন্য দেখো আমি কতগুলো ইয়ে কাটবো। আর পেঁয়াজ দেখো, এটা লাল শাকটা করে নিলে ভালো হতো মা, ভুলে গেছে, আগে করে নেবো লাল শাকটা। তার জন্য আমি দেখো এখন কী কী কাটছি কুটছি।
পেঁয়াজ দেবো, দুটো সাইজের মিডিয়াম সাইজের পেঁয়াজ দেবো। তো দেখো এবার পেঁয়াজ আদা রসুনগুলো কুচি কুচি করে কেটে নেবো। কেন এতগুলো কাজ করে ছেলেটা গেছে এখন বাবার সাথে বাইরে খেলতে গেছে, চলে এসছে ওখান থেকে, বাবার সাথে একটু বাইরে গেছে, তার সেই ফাঁকে আমি রান্নাটা করে ফেলি। কেন বিকেলটা আজকে ও পড়তে পড়াবো, বিকালে বই পড়তেটা গেল না, সকালে পড়তে গেল। তো দেখো সামনে তো দোল চলেই এসছে, সামনে দোল পূর্ণিমা পরশু দিন, আজকে তো বুধবার হয়ে গেল, কালকে নেড়াপর তারপর দিন দোল। তোমাদের দোলের জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে আমার সমস্ত ইউটিউবের বন্ধুদের। তো তোমাদের জন্যই আমার আজকে ইউটিউবে এতটা আমি 520 আমার মনে হয় সাবস্ক্রাইবার হয়েছে। অনেক দিন পর 500 সাবস্ক্রাইবারটা হচ্ছে। মাঝে মাঝে ভিডিও শেয়ার করতে তোমাদের সঙ্গে পারি না, কারণ হচ্ছে আমার নিজস্ব কিছু কাজও থাকে, ছেলেকে পড়ানো থাকে, সেমনি ছেলের পরীক্ষাও থাকে, সব কিছু নিয়ে। তো যেটুকুনি করবো তোমাদের হয়তো আসলে ভালো লাগে, জন্য সাবস্ক্রাইবটা এরকম ঠিক আছে। তো চলো, তার জন্য তোমাদের অনেক অসংখ্য ধন্যবাদ। আর এখন তাতে করে আমি আনাজটা কুটে নিচ্ছি, ওই ছোলেটা বানাবো বলে, কাবলি ছোলাটা। আর ময়দাটা মেখে রেখে তোমার সঙ্গে শেয়ার করেছি, মেখে রেখে দিচ্ছি। আর চা তো খেলাম একটু আগেই, তো তাড়াতাড়ি করে এটা করে নিই, তারপর সন্ধ্যে এখন প্রায় হতে হতেই এটা হয়ে গেলে, তো সন্ধ্যেটা দিয়ে নেবো, নাহলে মা বা আমার ছেলে দিয়ে দেবে। তো চলো আগে আনাজটা ভালো করে কুটে নিই, কথা আসছি। ছোলাটা যে করবো, কাবলি ছোলাটা বানাবার জন্য দেখো এখানে একটু আলু দিয়ে আলু ছাড়া খেতে পারে আমাদের ঘরে সেই কারণের জন্যে। আবার রসুন পেঁয়াজ আদা গোটা জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা জিরে বাটা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন হলুদ পরিমাণ মতো নুন হলুদ মিষ্টি আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন এটা মিক্স করে তারপর সেদ্ধ এখানে হয়েই গেছে ছোলাটা, ওটা দিয়ে দেবো। তাহলে পুরোপুরি রেখে দেবো, হয়ে গেল কম দেখতে লাগছে। আর এসে এসছে। দেখো এখানে কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একদম ভালো করে এভাবে মিক্স করবো। এটা পুরোপুরি হয়ে গেল, দিয়ে দেবো। হয়ে গেছে অলরেডি ছোলেটা। ওইটা আলু দিলাম, কেননা আলু ছাড়া আমাদের ঘরে কেউ খেতে চায় না, সেই কারণে। তো আর একটু ফুটে গেলে আমি অফ করে দেবো, তারপরে শেয়ার করবো কেমন দেখতে এসছে।
তো দেখো বিকালবেলা যে এই মেখে রেখে দিয়েছিলাম না, এই ময়দাটা, এটা ফুলেছে, কতটা ফুলেছে দেখো। তো এটা বানাবো এখন হচ্ছে ওই যেটা বললাম, দেখো ভালো ফুলেছে, দই সব দেওয়া না। এবার এক এক করে লিচি করে নেবো, 9টা 12 থেকে সকলকে দিয়ে দেবো খেতে। তো চলো আমি ভাজবো, তো কথা বলতে আবার আসবো। চলে এলাম বাটোরে, আর এখানে তো হয়েই গেছে আগে কাবলি ছোলাটা। কই গরম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। দেখো, দেখেছো কি সুন্দর ফুলেছে, দেখো। বাবান দেখো, তোমায় দেখাচ্ছিলাম, ছেলে দেখাচ্ছিলাম, কাজ করতে করতে চলে গেলাম আবার। দেখো কি সুন্দর ভাটুরাগুলো ফুলেছে। আমার হয়তো ভালো করে সেভ আসছে না এই এটার বেলাটার, কিন্তু খুব সুন্দরভাবেই ফুলেছে, বড় বড় তো। সিম আছে রেখেছিলাম, তারপরে ভালো করে হিট হয়ে গেছে তেলটা, তারপরে দিয়েছিলাম। দেখো দারুণ ফুলছে। আমার হাজব্যান্ড খেয়েছে আর আমার শাশুড়ি মা, উনি খেয়ে খুব পছন্দ ওদের হয়েছে, ভালো লেগেছে বলছে। আর আমার ছেলের জন্যই করা, যেহেতু ও একটু পরে খাবে, যেহেতু সন্ধ্যেবেলা টিফিনটা একটুখানি হেভি খেয়ে ফেলেছে, সেই জন্য পরে খাবে বলছে। মানে এই একটাই খাবে, এক দুটো বেশি খেতে পারবে না, মানে একটাতে এত বড় বড় দেখতেই পাচ্ছ, সেই কারণের জন্য। কেন আরও অনেকক্ষণ ধরে মেখে রেখেছিলাম, সেই 5টা থেকে 9টার সময়টা বানালাম, তাই। দেখো এটা তো অনেক কিছু দেওয়া আছে, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। দেখো, দেখেছো দারুণ ফুলেছে, দারুণ, আমার খুব পছন্দ। আর আমার বাড়ির লোক সবাই খেয়ে খুব খুশি হয়েছে। তো চলো ওদের সবাই খেতে দিয়ে যাবে। তো দেখো আজকে আমি ছোলে ভাটুরে বানিয়েছিলাম, দারুণ ফুলেছে। আর যা বড় হয়ে বড় বড় করেছি, সেই হিসেবে একটাই খেতে লাগবে মনে হয়। তো দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম ছোলে ভাটুরে বানাবো, দেখো এটা তো ছোলে হয়েই গেছে কাবলি ছোলা। একটা ভাটুরাটা বানিয়েছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর তার সঙ্গে শসা, পেঁয়াজ, টমেটো একটু রেখেছি। এইটা হচ্ছে একবার রাত্রিবেলা ডিনার, এটাই আমার ছেলেকে খেতে দিয়েছিল, ওর জন্য বানালাম। দেখো সুন্দর সুন্দর ফুলে যায়, খুব সুন্দর ফুলেছে।
তো বন্ধুরা, রাত্রে তো খাবার হয়ে গেছে রেডি, সকলকে দিয়ে দেবো খেতে, 9:30 অলরেডি বেজে গেছে। আর এটা আমার ছেলের আবদারে বানালাম আজকে ছোলে ভাটুরে। তো কতটা কেমন হতে জানি না, কিন্তু আমি আমার মতন করে বানালাম। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.